আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। স্বাগতম জানাচ্ছি Shafin Islamic Hub YouTube চ্যানেলে। তো আমাদের প্রত্যেক নামাজেই বৈঠকে দোয়ায়ে মাসূরা পাঠ করতে হয়। তো আমরা অনেকেই দোয়ায়ে মাসূরা সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি না, যার জন্য আমাদের আমাদের নামাজের মধ্যে ত্রুটি রয়ে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দোয়ায়ে মাসূরা সহি শুদ্ধভাবে স্পষ্টভাবে শিখে নিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন। শুরু করছি আজকের ভিডিও। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন আপনার কোন দোয়া বা কোন সূরাটি উচ্চারণ সহ প্রয়োজন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।